বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আজকে আমরা সপ্তম শ্রেণীর ছয় দশমিক দুই এর যে অঙ্কগুলো আছে সেগুলো করবো, ঠিক আছে? ছয় দশমিক দুই কি কি আছে দেখো। ছয় দশমিক দুইয়ের প্রথমে আছে তোমার প্রথম যে প্রশ্নটা two by three A O three by five A. এক নম্বরে আছে টু বাই থ্রি এ আর হচ্ছে কত three by five five A. আচ্ছা, ফাইভ এ বি না। এবার এটার কি বলছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশ কোনগুলো হবে? অপশনগুলো দেখার আগে তুমি আগে দুইটার লসাগু করো। এই দুইটার লসাগু কত হবে দেখো। যদি আমি লসাগু করি, লসাগু করার নিয়মটা হচ্ছে এরকম, যদি মনে করো একেবারে ছোট ক্লাসে যেভাবে শিখছো সেভাবে যদি লসাগু করো, তাহলে যদি তুমি এ দিয়ে ভাগ করো তাহলে এখানে কি আসে, থ্রি আসে, এখানে ফাইভ বি আসে। তার মানে যদি সবগুলো গুণ করো তিন পাঁচা পনেরো, ফিফটিন হবে। আর এ আছে, এ আর হচ্ছে বি, তাহলে পনেরো এ বি, পনেরো এ বি যেইগুলোর নিচে আছে সেগুলো হবে লসাগু, ঠিক আছে? তাহলে এখন দেখো পনেরো এবি কোনটায় আছে, দেখো প্রথমটায় পনেরো এবি আছে, হ্যাঁ পনেরো এবি আছে, তারপরেরটাও পনেরো এবি আছে। আচ্ছা, এখন প্রথমটা আর দ্বিতীয়টা এটার মধ্যে কোনটা হবে দেখো, এরপরের গুলাতে যেহেতু পনেরো এ স্কোয়ার আছে আর পনেরো এ স্কোয়ার আছে, তো স্কোয়ার হবে না, কেননা লসাগু মানে হচ্ছে কমন, দুটোটার মধ্যে আছে এরকম, তো এখানে স্কোয়ার নেওয়ার দরকারই নাই, এ কমন নিলে দুটোটা নেওয়া হয়ে যেতেছে, ঠিক আছে? আর ক আর ক্ষয়ের মধ্যে দেখো উপরে টেন বি অপশন দেওয়া আছে আর নাইন অপশন দেওয়া আছে, দুই নম্বরটা দেওয়া আছে সিক্স আর বি। কিন্তু তুমি খেয়াল করে দেখো তোমার লসাগু করার সময় আমরা কি করছিলাম, লসাগু যেহেতু পনেরো এ বি বেরিয়েছে, পনেরো এ বি কে তুমি প্রথমে পনেরো এ বি কে সুন্দর মতো থ্রি এ দিয়ে ভাগ করো, থ্রি এ দিয়ে ভাগ করো, তাহলে কি থাকে দেখো, এই এ এ এ কাটা তিন পাঁচা পনেরো মানে ফাইভ বি থাকে, ফাইভ বি, ওই ফাইভ বি দিয়া তুমি এই দুটোটাকে গুণ করবা, তাহলে প্রথমে কি আসবে ten B by fifteen A B, ঠিক আছে? আর দ্বিতীয়টায় কত আসবে দেখো, একই রকম ভাবে পনেরো এ বি কে তুমি ফাইভ এ বি দিয়ে ভাগ করো, এ এ কাটা তিন পাঁচা পনেরো মানে কত থাকে দেখো, বি বি কাটা শুধু থ্রি থাকে, তার মানে উপরে নাইন, তাহলে নাইন আর নিচে হচ্ছে ফিফটিন এ বি। এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে এটা কোথায় আছে, ক নাম্বার অপশন। তাহলে ছয়ের একের উত্তর হবে কি ক, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। ঠিক তারপরেরটা দেখো দুই নম্বর, দুই নম্বরে কি বলছে দেখো, দুই নম্বরে বলছে যে X divided by Y Z, দেখো X divided by Y Z আর ঠিক তারপরের ভগ্নাংশ হচ্ছে Y divided by Z X, Y divided by Z X.
এটার সমহর বিশিষ্ট ভগ্নাংশ কোনটা? X Z Z Y Z আর জেড এক্স এর লসাগু। দেখো এইভাবে করতেছি কেন, তোমার কাছে সহজ যাতে লাগে, ঠিক আছে? দেখো জেড দিয়ে যদি ভাগ করো, এখানে ওয়াই থাকে, এখানে কি থাকে, এক্স থাকে, তার মানে এক্স ওয়াই জেড হচ্ছে লসাগু। তার মানে প্রথম ভগ্নাংশটা তোমার এক্স ওয়াই জেড যদি হয় হর, তাহলে এখানে কি নাই, এক্স নাই, তাহলে উপরে আর নিচে এক্স দ্বারা গুণ করা হলো, ঠিক আছে? আর একই রকম ভাবে এখানে এক্স ওয়াই জেড আসবে, এটা জানা কথা, কিন্তু এখানে কি নাই, ওয়াই নাই, তার মানে হর আর লবকে ওয়াই দিয়ে গুণ করা হয়েছে, তার মানে ওয়াই স্কোয়ার, মানে X square divided by X Y Z R Y square divided by X Y Z হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এটা কোথায় আছে দেখো, হ্যাঁ এটা কোথায় আছে, এটা আছে ঘ নাম্বার অপশনে, তার মানে ঘ নাম্বার উত্তরটা হচ্ছে রাইট, ঠিক আছে? দেখো এটা আরেকটু বলি, তুমি যদি লসাগু কত আসছে, এক্স ওয়াই জেড আসছে না, এখন প্রথম ভগ্নাংশের হরে কি আছে, Y Z, X Y Z K তুমি ওয়াই জেড দিয়ে ভাগ করো, এটা এটা কাটা, শুধু একটা এক্স থাকে, তার মানে এক্স দিয়ে আমি হর আর লব উভয়কে গুণ করছি, তাহলে এটা পাওয়া যায়। একই রকম ভাবে আবার লসাগু এক্স ওয়াই জেড ওকে ভাগ করছি এটা দিয়া, জেড এক্স দিয়া, জেড এক্স দিয়া, তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, কি থাকে একটা ওয়াই, এই ওয়াইটা দিয়ে আমি এই হর লব আর হরকে গুণ করছি, তাহলে উপরে ওয়াই স্কোয়ার হয়ে যায়, নিচে এক্স ওয়াই জেড হয়ে যায়। তাহলে এই ঘ নাম্বার দুইয়ের হচ্ছে ঘ নাম্বার উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে? তারপরে দেখো তিন নাম্বারটা কি বলা হয়েছে, তিন নাম্বারটা বলা হচ্ছে one divided by A plus B plus one divided by A minus B এর মান কত। দেখো তিন নাম্বারটা, তিন নাম্বারটা একটা ভগ্নাংশ দেওয়া আছে, তো এই যে ভগ্নাংশটা দেওয়া আছে ওই ভগ্নাংশটার জন্য আমার এর মান কত, ওই ভগ্নাংশের মান কত, কোনটা সঠিক সেটা বলছে। তো তিন নম্বরের ভগ্নাংশটা দেওয়া আছে, দেখো তিন নম্বরটা উপরে লিখলাম one divided by A plus B, আর দেওয়া আছে কি one divided by A minus B, ঠিক আছে? এর মাঝখানে কি চিহ্ন দেওয়া আছে, প্লাস চিহ্ন দেওয়া আছে, ওকে ফাইন। এটার মান কত তুমি খেয়াল করে দেখো, আমি যদি লসাগু করি, লসাগু দুইটার ভিন্ন ভিন্ন রাশি, এই জন্য দুইটাকে গুণাকারে রাখলাম, ঠিক আছে? আচ্ছা এবার দেখো আমি যদি A plus B into A minus B K A plus B দিয়ে ভাগ করি, এখানে লিখলাম A plus B into A minus B, okay যদি আমি ভাগ করি এ প্লাস বি দিয়ে, তাহলে এটা এটা কাটা, এ মাইনাস বি থাকে, তার মানে হচ্ছে এই ওয়ানের সাথে এ মাইনাস বি গুণ হবে, এ মাইনাস বি গুণ হইলো, তারপরে প্লাস চিহ্ন, এই যে প্লাস চিহ্ন দিলাম। এইবার আবার এই এ প্লাস বি কে তুমি যদি মানে A plus B into A minus B কে এবার এ মাইনাস বি দিয়ে যদি ভাগ করি, হ্যাঁ এ মাইনাস দিয়ে যদি ভাগ করি তাহলে এটা এটা কাটা, তাহলে একটা এ প্লাস বি থাকে, তাহলে ওই এ প্লাস বি এটার সাথে গুণ হলে এ প্লাস বি হবে, ঠিক আছে। এবার দেখো কি করা যায়, এবার একটা কাজ করা যায়, নিচে আছে এ প্লাস বি, এটাকে কিন্তু সূত্রে ফলানো যায়, A plus B into A minus B, এটার মানে কি? এটার মানে হচ্ছে A square minus B square, ঠিক আছে। এটার মধ্যে মনে আছে কিনা দেখো, তুমি যদি A plus B into A minus B করো তাহলে দেখো এর সাথে এটা একবার গুণাকারে আছে, আবার এই প্লাস বি এর সাথে এটা একবার গুণাকারে আছে, তাহলে ফাইনালে কি থাকে দেখো A A square minus A B, এটা গুণ করলে হয় প্লাস এ বি, আর এটা হচ্ছে মাইনাস বি স্কোয়ার। তাহলে দেখো এটা এটা বাদ, তাহলে কি থাকে A square minus B square, তার মানে আমরা A plus B into A minus B এর পরিবর্তে A square minus B square লিখতে পারি। এবার দেখো একটা মাইনাসের বি আছে, একটা প্লাসের বি আছে, তো এটা যদি বাদ যায় এ থাকে কয়টা, দুইটা, তাহলে উপরে লিখতে পারি আমরা টু এ, তাহলে মান কোনটা হবে two A by A square minus B square. এটা কোথায় আছে, কত নাম্বার অপশন আছে? এটা আছে তিনের গ নাম্বার, তাহলে তিনের উত্তর কত হবে গ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো আমরা চার নাম্বারটা করবো, ঠিক আছে। সবগুলো মুছে ফেলাই, ঠিক আছে। তোমরা এগুলো খাতায় তুলবা, ঠিক আছে, খাতায় তুলে তুলে রাফ করে বেরো করবা। এগুলো যেহেতু অবজেক্টিভ, এগুলোর জন্য অনেক বেশি সময় নেওয়া যাবে না, ঠিক আছে। যত অল্প সময় তুমি করতে পারো, যত অল্প সময়। আচ্ছা, চার নম্বর প্রশ্নটা কি আছে দেখো, X divided by two plus one equal to three এর সমাধান নিচের কোনটি। দেখো চার নম্বরে বলা আছে X divided by two plus one equal to three, এটার সমাধান করতে বলছে, ঠিক আছে। খুব সহজে আমরা সমাধান করি। দেখো এক্স ডিভাইডেড বাই টু লিখলাম, এখানে প্লাস ওয়ান আছে, এটাকে আমি এই পাশে নিয়ে যাব, তাহলে কি হয়ে যাবে মাইনাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো X by two equal to কত, টু, থ্রি থেকে ওয়ান গেলে টু থাকে। এবার মনে রাখবা এক্স কে আমি আলাদা করব সমাধান করার জন্য, এক্স শুধু এক্স দরকার আমার, তাহলে এক্স এর সাথে এখানে কি টু ভাগ আকার আছে, এই জন্য টু গুণ করব, ঠিক আছে। আর যদি গুণ আকারে থাকতো তাহলে ভাগ করতাম, এখানে যেহেতু টু গুণ করছি এই পাশেও টু গুণ করবো, ঠিক আছে। তুমি সাইড নোট দিতে পারো উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে, ঠিক আছে। উভয় পক্ষকে দুই দ্বারা, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে, ঠিক আছে। কিন্তু ব্যাপার হচ্ছে এটা যখন তোমার অবজেক্টিভে থাকবে তখন তোমার এত কিছু লেখার সময় থাকবে না, তখন রাফ করে ফেলবা। এবার দেখো এই দুই এই দুই কাটাকাটি যায়, তাহলে শুধু এক্স থাকে, আর দুই আর দুই গুণ করলে কত হয় ফোর, ঠিক আছে। দুই আর দুই গুণ করলে চার হয়, সবকিছু যেহেতু ইংরেজিতে আছে এই জন্য ইংলিশে লিখবে, ঠিক আছে। তাহলে আহ চারের উত্তর কি হবে, কোথায় আছে খ অপশন, ঠিক আছে, চারের অপশন আছে খ। তারপরে দেখো পাঁচ নাম্বারটা বলছে A R B, A divided by B এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি। সমতুল ভগ্নাংশ মানে বুঝো, আচ্ছা অপশনগুলোকে আমরা খেয়াল করি, ঠিক আছে। পাঁচ নাম্বার ক নাম্বার অপশনে দেওয়া আছে কি, ক নাম্বার অপশনে দেওয়া আছে A square divided by B C, A square divide by B C. খ নাম্বার অপশন দেওয়া আছে পাঁচের, খ নাম্বার অপশনে দেওয়া আছে A divided by A C divided by B, ঠিক আছে, A C divided by B. গ নাম্বার অপশনে দেওয়া আছে যে A square A cube divided by B square, A cube divided by কি বি স্কোয়ার। আর ঘ নাম্বার অপশনে কি দেওয়া আছে দেখো, ঘ নাম্বার অপশনে দেওয়া আছে A C divided by B C, A C divided by B C. এবার তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, আমাকে বলছে এ বাই বি এর সমতুল ভগ্নাংশ, কার? এ বাই বি এর। এই এ বাই বি এর মানে হচ্ছে এই ভগ্নাংশগুলার কোনটাকে তুমি এ বাই বি বানাইতে পারবা, ঠিক আছে। এ স্কোয়ার মানে হচ্ছে এ গুণ এ ডিভাইড বাই হচ্ছে বি ইন্টু সি, এটা হচ্ছে A C divide by B, কোনোভাবে কমানো যায় না, কাটানো যায় না, বাড়ানো যায় না। এটা হচ্ছে এ কয়টা? তিনটা, নিচে হচ্ছে বি কয়টা? দুইটা, এখানে এ গুণ সি আর বি গুণ সি। দেখো এই সি এই সি আমরা কাটাকাটি করতে পারি, ফাইনালি কি থাকে? এ বাই বি থাকে। তাহলে এ বাই বি, এই যে এ বাই বি এর সমান, তার মানে কোনটাকে বলা যায় সমতুল? এই যে ঘ নাম্বার অপশনটা, ঠিক আছে। পাঁচ নাম্বার উত্তরটা কি হবে? ঘ নাম্বার অপশন, ঠিক আছে। তোমরা খাতায় তুলো, তারপরে ছয় নাম্বারটা করতেছি। এবার দেখো আমরা ছয় নাম্বারটা চলে যাই, ছয় নাম্বারটা, ঠিক আছে। ছয় নাম্বারে কি বলছে? বলছে four A square B minus nine B cube divided by four A square B plus six A B square. এর বলছে লঘিষ্ঠ রূপ কোনটি? লঘিষ্ঠ, লঘিষ্ঠ রূপটা, ঠিক আছে। এখন ছয় নাম্বারটা এখানে করি, দেওয়া আছে কি four A square B minus হচ্ছে nine B cube divided by হচ্ছে four A square B minus হচ্ছে ও sorry plus six A B square. এটা লঘিষ্ঠ রূপ। লঘিষ্ঠ রূপ মানে হচ্ছে কমন নেওয়ার পর বা ছোট করার পর, সরলীকরণ করার পর কি থাকে। দেখো তুমি খেয়াল করে এখান থেকে কি করা যায়। দেখো এখান থেকে উপরের দুইটা রাশি থেকে আমি বি কমন নিতে পারি। যদি বি কমন নেই তাহলে কি থাকে দেখো, তাহলে থাকে ফোর এ স্কোয়ার আর এই পাশে থাকে নাইন বি স্কোয়ার, ঠিক আছে। আর এখান থেকে কি কমন নেওয়া যায় দেখো, দেখো এও আছে, এও আছে, বিও আছে, বিও আছে, এ উভয় পাশ থেকে অন্তত পক্ষে একটা কমন নেওয়া যাবে, টু কমন নেওয়া যাবে, কারণ এখানে ফোর এখানে সিক্স, টু যদি কমন নেই, টু এ যদি কমন নেই তাহলে কি থাকে আরেকটা এ থাকে, হ্যাঁ ও টু ও থাকে, টু এ, আর কি থাকে বি থাকে। আর এখানে কি কমন নেওয়া যায়, মানে এখানে দেখো এটা এটা গুণ করলে কিন্তু এটা সেটা পাওয়া যায়, ঠিক আছে। আর এখানে প্লাস কি থাকে অলরেডি আমি টু কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে থ্রি থাকে, কমন নেওয়া মানে ভাগ করা, six six A B square, এটাকে যদি আমি টু এ দিয়ে ভাগ করি, এ এ কাটা, তাহলে সিক্স কে টু দিয়ে ভাগ করলে থ্রি থাকে, ঠিক আছে। আর এখানে কি আছে বি স্কোয়ার, বি স্কোয়ার থেকে আমরা কি কমন নিচ্ছি, ও আচ্ছা এখানে কমন দুইটা নিতে হবে, টু এ বি নিতে হবে, তাহলে থাকবে হচ্ছে A two A minus three B, ঠিক আছে। এবার দেখো যদি আমি গুণ করি ফোর এ স্কোয়ার বি আর এটা এটা যদি গুণ করি তাহলে দেখো থ্রি এ বি স্কোয়ার, ঠিক আছে। এবার আরেকটু সরলকরণ করব। উপরে দেখো এটাকে সূত্র আকারে লেখা যায়, ফোর এ স্কোয়ারকে লেখা যায় টু এ হোল স্কোয়ার আর নাইন বি স্কোয়ারকে লেখা যায় থ্রি বি হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো এটা আবার ফর্মুলায় বসছে, আর নিচে দেখো এই টু এ বি, আচ্ছা আগে লিখি পরে কাটি, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আগে এটা মুছে ফেলাই সাইড নোটটা, হ্যাঁ এটা তো মনে হয় তোমাদের লেখা শেষ। এরপরে দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়ছে, তাহলে যদি আমি ফর্মুলাটাকে ভাঙি A plus B into A minus B, আর নিচে কি থাকে two A B into two A minus three B. তুমি খেয়াল করে দেখো এখানে এটাকে আরো সরল করা যায়, কিভাবে সরল করা যায় দেখো, এই বিটা এই বিটা বাদ, ঠিক আছে, এই মাইনাসের এটা মাইনাসের এটা বাদ, তাহলে ফাইনালি কি থাকে, ফাইনালি আমরা লিখতে পারি উপরে লেখা যায় two A plus three B divided by two A, ঠিক আছে। এটাই হচ্ছে লঘুকরণ বা লঘিষ্ঠকরণ, ঠিক আছে। তাহলে নিচের এর লঘিষ্ঠ রূপ কোনটি, দেখো এটা কোথায় আছে, উপরে আছে three two A plus three B divide by two A, এটা কয় নম্বর অপশন আছে, এটা আছে চার নম্বর অপশন, তাই না, ঘ নম্বর অপশনে। তাহলে ছয়ের উত্তর কত, ঘ, ঠিক আছে। তুলে ফেলো, এটা তুলে ফেলো, দ্রুত তুলো, তারপরে আমরা সাত নাম্বারটা করব। এবার দেখো সাত নাম্বারটা, সাত নাম্বারটা আমি পাশে এগুলো মুছে ফেলাইলাম, ঠিক আছে। এগুলো আশা করি তোমাদের তোলা শেষ, এগুলো আশা করি বোঝাও শেষ। দেখো সাত নাম্বারটা কি আছে, সাত নাম্বারটায় দেওয়া আছে A divided by X plus B divided by X minus C divided by X, ঠিক আছে। A divide by X plus B divide by X minus C divide by X, এটা সমান সমান কত, এরকম দেওয়া আছে এক্স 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 লসাগু এক্স, তাহলে উপরেগুলো যেভাবে আছে সেভাবে বসে যাবে সরাসরি A plus B minus C, ঠিক আছে। এটা হচ্ছে কি লঘিষ্ঠ রূপ, তাই তো? বলছে যে এর মান কোনটি, দেখো এই মানটা কোথা কোনটার সাথে মিলছে, এই মানটা মিলছে হচ্ছে তোমার ক্ষয়ের সাথে, তাহলে সাতের অপশন হচ্ছে খ, এখানে দেখো, এখানে নিয়মটা হচ্ছে লসাগুর নিয়ম হচ্ছে এই তিনটা লসাগু বের করবা, বের করার পরে এই এক্স কে এটা দিয়ে ভাগ করবা, ভাগ করার পরে কত থাকলো ওয়ান, ওই ওয়ান কে এটা দিয়ে গুণ, মানে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। তাহলে প্রথমে হর দ্বারা ভাগ করছি, এটাকে এটাকে এটা দিয়ে ভাগ করছি, ভাগ করার পরে ওয়ান থাকে, ওই ওয়ান কে এটা দিয়ে গুণ করছি, ঠিক আছে? তাহলে এই থাকে। এখানেও তাই, এটাকে মানে এটা দিয়ে ভাগ করলে এক থাকে, ওই এক বি এর সাথে গুণ করলে বি হয়। এটাকে এটা দিয়ে ভাগ করলে মাইনাসের এক থাকে, কেন একই থাকে, ওই এককে এই যে মাইনাসের সি দিয়ে গুণ করলে মাইনাস সি হয়, এই জন্য উপরে যেটা আছে সেটা লিখো, ঠিক আছে? মাইনাসের এক থাকে না, এক্স কে এক্স দিয়ে ভাগ করলে এক থাকে, ওই এককে যখন আমি মাইনাসের সি দ্বারা গুণ করবো, এখানে মাইনাসের জন্য কিন্তু মাইনাস আসে, ঠিক আছে? এই জন্য মাইনাস সি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে সাত নম্বর উত্তর হবে খ। আট নম্বরটা করে দেখো, আট নম্বরটা, হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? দেওয়া আছে X square plus four X plus four, আর নিচে দেওয়া আছে তোমার X square minus four, X square minus four. উপরে ভগ্নাংশের উপরের দিকে থাকে যেটা, সেটাকে বলা হয় লব, ঠিক আছে? আর নিচের যেটা থাকে সেটাকে বলা হয় হর। এখন বলছে যে হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ, হর কোনটা? এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটাকে লেখা যায় X square minus two square. দেখো A square minus B square formula করছে, তাহলে A plus B into A minus B, এই অপশনটা যেখানে আছে সেটাই রাইট, ঠিক আছে? এই অপশনটা কোথায় আছে দেখো, ক নাম্বারে এই অপশনটা দেওয়া আছে, ঠিক আছে? ক নাম্বারে এই অপশনটা দেওয়া আছে। তাহলে আটের কি হবে? ক, ঠিক আছে? আটের ক। তারপর বলছে ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটি? নয় নম্বর, ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার, ওকে ফাইন। এই ভগ্নাংশটা দেখো, এটাকে আমি একটু ভাঙা লিখলাম, কিভাবে লেখা যায়? এই ফোর এক্সটাকে two X plus two X লেখা যায়। তাহলে দেখো টু টু গুণ করলে ফোর হয়। সিস্টেমটা হচ্ছে সর্বশেষ যে সংখ্যাটা, এই সংখ্যাটা তুমি লিখবা, এটাকে এভাবে ভাঙতে থাকবা। জোড় হইলে সর্বনিম্ন সংখ্যা দুই দিয়ে ভাগ করবা, আর বেজোড় হইলে সর্বনিম্ন সংখ্যা তিন দিয়ে দেখবা যে ভাগ যায় কিনা। তিন দিয়ে না গেলে পাঁচ সাত এভাবে ক্রমান্বয়ে নিতে হবে। তাহলে চারকে মানে খুব সহজে দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে দুই আর দুই থাকে, দুই আর দুই গুণ করলে কত হয়? চার হয়। আবার দেখো যোগ বিয়োগ করেও তুমি চার বানাইতে পারো, ঠিক আছে? তো যোগ বিয়োগ দুটোটাই মাথায় রাখতে হবে, হ্যাঁ, শুধু যোগ করলে হবে না, বিয়োগটাও মাথায় রাখতে হবে। তাহলে দুই আর দুই যেহেতু যোগ করলে চার বানানো যায়, তাহলে এখানে two X plus two X, দেখো ফোর এক্স এসে বললো, আর এখানে ফোর কেন করছি? কারণ এখন কমন নেওয়া যাবে। দেখো আর নিচে এই এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটার পরিবর্তে তো আমরা X plus two into X minus two লিখতে পারি, একটু আগে দেখলাম, ঠিক আছে?
তাহলে উপরে কি করা যায় দেখো, উপরে এক্স কমন নিলে এখানে এক্স স্কোয়ার আছে, হ্যাঁ এখানে একটা স্কোয়ার আসবে, এক্স কমন নিলে একটা এক্স নিয়ে নিলাম আরেকটা এক্স থাকে, এক্স প্লাস টু থাকে, কারণ এখান থেকে এক্স চলে গেছে। আর এখানে যদি প্লাস টু কমন নিই তাহলে এক্স প্লাস আরেকটা টু থাকে, নিচে x plus two into x minus two. এবার এখান থেকে এক্স প্লাস টু যদি উভয় পাশ থেকে নিয়ে নিই, এখানে একটা এক্স প্লাস টু, এখানে একটা এক্স প্লাস টু, এই দুটো যদি নিয়ে নিই তাহলে এক্স প্লাস টু থাকে, এখানে এক্স প্লাস টু থাকে, আর নিচে এক্স প্লাস টু আর এক্স মাইনাস টু থাকে, ঠিক আছে। এখান থেকে দেখো তুমি কি করতে পারো, কাটাকাটি করতে পারো, এটা আর এটা বাদ, তাহলে ফাইনালি কি থাকে, ফাইনালি তোমার থাকে x plus two divided by x minus two. তাহলে নয়ের উত্তর হচ্ছে x plus two divided by x minus two. এটা কোথায় আছে? এটা আছে নয়ের ক নাম্বার অপশনে, ঠিক আছে, নয়ের ক নাম্বার অপশন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তুলো তুলো দ্রুত তুলো, এরপর আমরা পরের অঙ্কে চলে যাব। এবার দেখো তোমরা দশ থেকে নিয়ে পনেরো পর্যন্ত একই নিয়মে, ঠিক আছে, যেটা তোমার উৎপাদক বিশ্লেষণ করতে হবে সেটা উৎপাদক বিশ্লেষণ করে নিবা, ঠিক আছে। আমি এগুলো মুছে ফেলাই, অসুবিধা নাই, যদি কেউ মনে করো বুঝো নাই, হ্যাঁ পরবর্তীতে যদি আবার দরকার হয় বোঝার, এইটা ক্লাস রেকর্ড করা আছে, তোমরা খুব সহজেই এই রেকর্ডটা পরবর্তীতে পাই যাবে, ঠিক আছে। ইউটিউবে পাবা, ফেসবুকে পাবা, এক জায়গায় দেখলেই হয়েছে, ঠিক আছে। যদি ভুলে যাও আমাকে জিজ্ঞেস করলে হবে, আমি লিঙ্ক দিয়ে দিব। আচ্ছা এবার দেখো দশ থেকে নিয়ে পনেরো পর্যন্ত একটা দুইটা করে করাই, ঠিক আছে, একটা দুইটা করে করাইলেই তুমি বাকিগুলো পারবা। দেখো দশ নাম্বারে কি দেওয়া আছে, দশ নাম্বারে দেওয়া আছে three A divided by five plus, তারপরে দেওয়া আছে two B divided by five, two B divided by five. তোমার নিয়মটা শেখানোর জন্য এই দুটাই যেহেতু পাঁচ, মানে পাঁচের লসাগু পাঁচই হবে, দুটোটা পাঁচ না, লসাগু পাঁচ। এবার উপরের যেগুলো থাকবে ডাইরেক্ট যোগ করে দেবো, ঠিক আছে, ডাইরেক্ট যোগ। লসাগু যদি একই থাকে, কোনো মানে দুইটা যদি দুই রকম না থাকে তাহলে ডাইরেক্ট যোগ। তাহলে এটা হচ্ছে তোমার কি উত্তর, ঠিক আছে। দশের কটা একদম সহজ, দশ দশ নম্বরটা একদম সহজ, তাহলে এগারো নম্বরটাও পারবা, এগারো নম্বরটাও সহজ। দেখো এগুলো করতে খুব বেশি সময় লাগার কথা না। নিচে হচ্ছে ফাইভ এক্স, এখানে হচ্ছে নিচে কি ফাইভ এক্স, আর উপরে আছে এখানে ওয়ান, এখানে টু। দেখো লসাগু কত, নিচে ফাইভ এক্স, তাহলে ওয়ান প্লাস টু, তার মানে হচ্ছে three divided by five x, ঠিক আছে। একদম সহজ, এগুলো করতে খুব বেশি সময় লাগার কথা না। বারো নম্বর অঙ্কটা দেখো, x divided by two A, x divided by two A plus y divided by three B, এরকম দেওয়া আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, এবার দেখো লসাগু, যদি এরকম হয় ভিন্ন ভিন্ন সংখ্যা এবং একটা দিয়ে আরেকটা ভাগ যায় না, হ্যাঁ, তাহলে দুইটার গুণফল, তাহলে লসাগু হবে তিন আর দুই এর লসাগু হচ্ছে ছয়, আর এ বি আছে এই যে এ বি, ঠিক আছে। এবার সিক্স এ বি কে তুমি টু এ দিয়ে ভাগ করো, এই যে সিক্স এ বি এটাকে ভাগ করো টু এ দিয়া, এ এ কাটা, তিনকে ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়, ঠিক আছে, তাহলে থ্রি বি থাকে, ওই থ্রি বি এ এক্স এর সাথে গুণ থ্রি বি এক্স প্লাস, এবার আবার সিক্স এ বি কে তুমি থ্রি বি দিয়ে ভাগ করো, three B A B B কাটা, তাহলে ছয় কে যদি তুমি তিন দিয়ে ভাগ করো দুই থাকে, টু এ থাকে, ওই টু এ কে ওয়াই দিয়ে গুণ, টু এ ওয়াই, ঠিক আছে। তাহলে এটাই হবে তোমার অ্যান্সার বারো নম্বরটা, ঠিক আছে। তারপরে দেখো তেরো নম্বরটা কি আছে, উপরে আছে টু এ, নিচে আছে এক্স প্লাস ওয়ান, তারপরে plus two A X minus two, ঠিক আছে। এটা হচ্ছে তেরো নম্বর। কি আছে, উপর আছে টু এ আর নিচে আছে এক্স প্লাস ওয়ান প্লাস নিচে আছে এক্স মাইনাস ওয়ান আর উপরে কত, হ্যাঁ টু এ, টু এ উপরে আছে এই যে এক্স মাইনাস টু আছে, সরি। আচ্ছা এবার দেখো এখানে নিচে ভিন্ন ভিন্ন সংখ্যা থাকার কারণে দুইটার গুণফলই হবে কি লসাগু। এবার তুমি খেয়াল করে দেখো, তুমি যদি X plus one into X minus two কে এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করো, ঠিক আছে, তাহলে এইটা আর এটা বাদ, তাহলে এক্স মাইনাস টু হবে। এক্স মাইনাস টু কি টু এর সাথে গুণ হবে, এই যে তাহলে two A into X minus two, ঠিক আছে। আর এখানে দেখো একই রকম ভাবে X plus one into X minus two কে যদি তুমি এক্স মাইনাস টু দিয়ে ভাগ করো, তাহলে এটা এটা কাটা, এক্স প্লাস ওয়ান থাকে, এক্স প্লাস ওয়ান এই টু এর সাথে গুণ, তাহলে two A into X plus one, ঠিক আছে। এবার আরেকটু কাজ আছে, ঠিক আছে। কাজটা কি, নিচে যা আছে তাই লিখবো, উপরে কি করা যায় দেখো, এটা গুণ করে দেওয়া যায়, ঠিক আছে। টু এ এক্স থাকে এটার সাথে এটা গুণ করলে, মাইনাস এখানে থাকে ফোর এ, এটা এটা গুণ করলে থাকে প্লাসের টু এ এক্স, আর এখানে এটা এটা গুণ করলে থাকে প্লাস টু এ, ঠিক আছে। তাহলে যোগ বিয়োগ করা যায়, দেখো যোগ বিয়োগ করলে কি থাকে এখানে two A X two A X four A X, ঠিক আছে, মাইনাস ফোর এ আর প্লাস টু এ, তাহলে এখানে থাকে মাইনাস টু এ, ঠিক আছে। আচ্ছা আর নিচে কি থাকে X plus one into X minus two, ঠিক আছে। দেখি আর কিছু করা যায় কিনা, নিচের গুলো মুছে ফেললাম, ঠিক আছে। আর একটু বোঝায় কাজ করা যাবে, ঠিক আছে। তুমি এবার দেখো উপরে টু এ কমন নেওয়া যায়, তাই তাই না, টু এ কমন নেওয়া যায়, টু এ কমন নিলে কি থাকে, টু এ নিয়ে নিচে তাহলে টু এক্স থাকে, আর এখানে থাকে মাইনাস ওয়ান, তাহলে নিচে থাকে X plus one X minus two, এটা হচ্ছে তোমার অ্যান্সার যোগফল, ঠিক আছে। তুলো তুলো দ্রুত তুলো, আশা করি বুঝতে পারছো।
এই অঙ্কগুলো একদম সহজ কিন্তু, ঠিক আছে, খুব একটা কঠিন না। তারপরে তুমি দেখো এরপরে কি আছে, এরপরে চোদ্দ নম্বর অঙ্কটা, ঠিক আছে। আমি যে এটা এই দুইটা মুছে ফেলাই, এটা তো মনে হয় অলরেডি তোমরা তুলে ফেলছো, বাকিগুলা আহ তুলে ফেলতে পারবো, অসুবিধা নাই। তুমি দেখো চোদ্দ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, চোদ্দ নম্বর অঙ্কটা, হ্যাঁ আগে চেষ্টা করবা আমার সাথে অঙ্কটা আমি যখন করাই তখন বুঝার, ঠিক আছে। পরবর্তীতে তুমি তুলবা, তোমাকে তোলার জন্য আমি সময় দিব, ঠিক আছে। ভিডিওগুলো হয়তো বা থামায় থামায় আমি চলে যাব, কিন্তু অঙ্কটা তোলার জন্য তোমাকে যথেষ্ট সময় দেবো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো চোদ্দ নম্বরটা কি আছে, দেখো এ ডিভাইডেড বাই দেওয়া আছে এ প্লাস টু প্লাস আবার এ ডিভাইডেড বাই দেওয়া আছে এ প্লাস টু, তাই না? ও এখানে এ মাইনাস টু, আচ্ছা এ মাইনাস টু। এবার দেখো নিচে যদি আমি লসাগু করি A plus two into A minus two, ঠিক আছে। এটা নর্মালি তুমি যখন যে A plus two into A minus two কে ভাগ করো এ প্লাস টু দিয়ে, তাহলে এটা এটা কাটা যায়, তাহলে এটা থাকে। এটা তুমি এইভাবে মনে রাখতে পারবা, মানে এখানে যেটা নাই সেটা বসাবে উপরে, ঠিক আছে। এখানে লসাগুর মধ্যে এ প্লাস টু আর এ মাইনাস টু আছে, এখানে এ প্লাস টু আছে, নাই কি এ মাইনাস টু নাই, তাহলে এটার সাথে এ মাইনাস টু গুণ, ঠিক আছে। তাহলে A into A minus two. একই রকম ভাবে এখানে এ মাইনাস টু আছে, নাই কি এ প্লাস টু নাই, তাহলে এ প্লাস টু এটার সাথে গুণ, তাহলে A into A plus two, ঠিক আছে। এভাবে করতে পারো, তাহলে একটু সময় বাঁচবে, ঠিক আছে। এবার দেখো নিচে কি লেখা যায়, A plus B into A minus B, তার মানে A square minus B square, R two স্কোয়ারটাকে direct কি লেখা যায়, ফোর লেখা যায়, আর উপরে কি থাকে A square minus two A, আর এখানে থাকে A square plus two A. তাহলে ফাইনালে কি থাকে দেখো, এখানে এ মাইনাসের টু এ প্লাসের টু এ বাদ, আর এ স্কোয়ার দুইটা আছে, এই জন্য টু এ স্কোয়ার, আর নিচে থাকে এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এটি হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নটার উত্তর, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এবার দেখো এটার মতো করেই পনেরো নম্বর, পনেরো নম্বরটা শুধুমাত্র প্রথম যে ভগ্নাংশটা আছে সেটার উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে, ঠিক আছে। আমি বারো নাম্বার আর তেরো নাম্বার মুছে ফেলাই নাকি, বারো আর তেরো তুলছো? আচ্ছা দ্রুত তুলো, বারো আর তেরো তুলতে থাকো, হ্যাঁ। তারপরে আমি পনেরো নম্বর অঙ্কটা চলে যাবো, দ্রুত তুলো দ্রুত। এবার দেখো আমরা পনেরো নম্বরটা করি, ঠিক আছে। তেরো নম্বরটা মুছে ফেলাই, পনেরো নম্বরটা করি। এই ক্লাসগুলো কিন্তু পুনরায় দেখতে পারবা, ঠিক আছে। আমি নেটে ছেড়ে দেবো এই ক্লাসগুলো, ঠিক আছে। তোমাদের যার যার দরকার মেসেজ দিলে আমি লিঙ্ক পাওয়া যাবা, ঠিক আছে। পনেরো নম্বর অঙ্কটা কি আছে দেখো, পনেরো নম্বর অঙ্কটা হচ্ছে three divide by X square minus four X by five, X square minus আচ্ছা three divided by three divided by X square মাইনাস ফোর এক্স, তারপর হচ্ছে মাইনাস ফাইভ, আর ওই পাশে কি আছে, ওই পাশে আছে four divided by x plus one, four divided by x plus one. তাহলে এখানে দেখো একটু ভেঙে লেখা যায় থ্রি, এখানে কি লেখা যায় আমার এক্স স্কোয়ার, এটাকে দেখো উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা সেটা দেখবো, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। পাঁচকে দেখো তেমন কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, যদি পাঁচ দিয়ে ভাগ করো তাহলে এক থাকে, ঠিক আছে? পাঁচ একে পাঁচ, ঠিক আছে? তাহলে পাঁচ থেকে এক চলে গেলে কি চার থাকে, তো মাইনাসের আছে এটা, ঠিক আছে? যেহেতু পাঁচ থেকে এক চলে গেলে গেলে চার থাকে, তাহলে দেখো মাইনাস ফাইভ এক্স আর এখানে প্লাসের এক্স ধরলাম, ঠিক আছে? আর এখানে হচ্ছে ফাইভ, আর এখানে হচ্ছে four divide by x plus one. দেখো এবার তুমি দেখো মাইনাস ফাইভ এক্স আর প্লাস এক্স যদি হিসাব করি তাহলে মাইনাস ফোর এক্স থাকে। এবার এখান থেকে আমি যদি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ, আর এখানে যদি ওয়ান কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ। মনে রাখবা কমন নেওয়ার সময় উভয় পাশে দুই পাশে একই জিনিস থাকবে, ঠিক আছে? এখানেও এক্স মাইনাস ফাইভ আছে, এখানেও এক্স মাইনাস ফাইভ আছে, দুটো পাশে একই জিনিস থাকবে। এবার দেখো নিচে আমি এক্স মাইনাস ফাইভ যদি কমন নিই তাহলে এটা এটা নিয়ে নিছি, তাহলে এক্স প্লাস ওয়ান থাকে, এই যে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? আর উপর হচ্ছে three, four divided by x plus one. এখন দেখো এই দুইটার যদি লসাগু করি, এই দুইটার লসাগু করলে x minus five into x plus one থাকে, ঠিক আছে? তো এটাকে এটাতে ভাগ করলে ওয়ান, ওয়ান থ্রির সাথে গুণ করলে থ্রি থাকে, আর এটাকে এটা দিয়ে ভাগ করলে এক্স মাইনাস ফাইভ থাকে, তাহলে ফোরের সাথে কি এক্স মাইনাস ফাইভ গুণাকারে আছে, ঠিক আছে? এবার একটু কাজ করা যায়, থ্রি প্লাস দেখো এখানে থাকে ফোর এক্স মাইনাস চার পাঁচা কত বিশ, নিচে x minus five into x plus one থাকে, ঠিক আছে? এবার দেখো প্লাসের থ্রি আর মাইনাসের টোয়েন্টি, তার মানে ফোর এক্স মাইনাস সেভেন্টিন থাকে, আর নিচে থাকে x minus five into x plus one. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তোমরা আস্তে আস্তে তুলো। আজকে আমাদের এই পর্যন্তই, ঠিক আছে? আশা করি তোমরা পনেরো পর্যন্ত অঙ্কগুলো পারবা। পনেরো পর্যন্ত অঙ্ক কিন্তু বাসায় আবার নিজে নিজে করবা, ঠিক আছে? নিজে নিজে করলেই দেখবা এগুলো পারতেছো, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই, তোমরা অঙ্কটা তুলে নেও।